আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আশা করি গাইস তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি ঘরে মানে আমার রুমে আছি। ফৈজান খেলছে, এখন ঘর একটু ঠিক করব। ও পুরো ঘর দেখতে পাচ্ছেন এদিক ওদিক করে ফেলেছে, এখন এসব আমি ঠিক করব। বাচ্চাগুলোর দুষ্টামি দিন বা দিন বেড়েই যায়, কখনো এটা কখনো ওটা। বড় বাচ্চা আবার বেশি দুষ্টামি করে, মানে আফিফ। তো আফিফের দেখা দেখা ফৈজান অনেক কিছু শিখছে। এখন তো দুষ্টামি শিখছে, জানি না যখন বড় হবে ভাল শেখাবে কি মন্দ শেখাবে, সেটা বড় হলে বোঝা যাবে। তো এই জানালার থেকে দেখতে পাচ্ছেন, মানে যেখানে ভাড়া থাকি ওইখান থেকে আমাদের বাসার গলি, এই দেখুন দেখতে পারা যায়, মানে দেখা যায়। তো অনেক কাছেই আমার এই ঘরটি, রুমটি নেওয়া হয়েছে। তো এখন যাব সেখানে গিয়ে একটু কাজ করব। তো চলুন আমার সঙ্গে। তো ফাইনালি অলরেডি আমার রান্নাবান্নার কাজ প্রায় শেষের অবধি। তো মাছ রান্না করছি আজকেও টমেটো দিয়ে। আর একটু আগে দুধ দিয়ে গেল, তো সেটা গরম করে রাখছি। তো অনেক কাজ আছে এবং আফিফ এক্সাম দিতে গেছে, ওর আবার এক্সাম শুরু হয়ে গেছে। তো প্রায় তিনটে হয়ে এলো, আরও অনেক বাকি আছে। তো এখন আমি ভাজি বসিয়ে দিব। আজকে আবার আমাদের গোটের মিটিং আছে, মানে ফর্ম দিবে, তো সেটা আনতে যাইতে লাগবে। তো এসব তাড়াতাড়ি শেষ করব, রান্না বান্নার কাজ এবং খাওয়া দাওয়া শেষ করব। ওখানে আবার যেতে হবে, যতই লেট করে যাব ততই লেট করে ফিরব, তো যার জন্য তাড়াতাড়ি করছি। মানে যে গোটের সঙ্গে আমরা জড়িত, এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো গাছপুলি আনতে গিয়েছিলাম, তো সেটা ভিডিও শেয়ার করেছিলাম, তো নিশ্চয়ই দেখেছেন, যারা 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 দেখেছেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো সেই সেলফ হেল্প গ্রুপের আজকে ফর্ম দেওয়া হবে, তো সেই ফর্ম প্রত্যেকজন সদস্য আনতে হবে, তো সেটা আনতে যাব। তো পাশে থাকুন, দেখতে পারবেন ওখানে যাব।
তো এখন বসে খাওয়া ভিডিও শেয়ার করতে পারি না, কারণ জায়ের ঘরে খাওয়া হয় তো অনেক লোক থাকে সেইখানে, তো সেই জন্য ভিডিও করতে একটু সমস্যা হয়, আর নিজের ঘরে করি না যার জন্য, তো সেই জন্য খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করতে পারি না। আর ইনশাআল্লাহ দেখি যদি শেয়ার করতে পারি তো নিশ্চয়ই করব। আর ও দেখুন জল দিয়ে কিভাবে খেলছে, ভীষণ জলপ্রিয় ও, কিছু বললে কান্না শুরু করে দিবে, মানে ও খেলতে থাক, ওকে কিছু বলা যাবে না। তো দেখতে পাচ্ছেন কিভাবে খেলছে, অনেক খুশি, জল লাড়তে পেরেছে। তো চলুন আমার সঙ্গে এখন গোটে এই পালা এসে পৌঁছালাম। তো একটু একটু ভিডিও করতে পারছি, কারণ ফাইজানের হঠাৎ করে ভীষণ জ্বর উঠেছে, তো সেই জন্য ও একটু এখন একটু শান্ত, কোলেই থাকে, তো ভিডিও করতে পারি না, যতটুকু পারছি করছি ভিডিওটি। তো এই দেখুন অনেক গোট এসেছে, তো অনেক লোক, সময় লাগবে। আমাদের ফর্ম জেরক্স করতে গিয়েছে, কারণ একটু ফর্ম এদিক ওদিক হলে ক্যান্সেল হবে, তো সেই জন্য একটা জেরক্স করে তারপর আরেকটাতে লিখবো পরিষ্কার করে। তো ফাইনালি এসে পড়লো। তো এখন এসব কাজ করি। আজকের মতো বিদায় নেই গাইস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা যারা নতুন জড়িত হয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার কিছু নতুন নিয়ে। তো আল্লাহ হাফিজ গাইস, সুস্থ থাকুন এবং পরিবারকেও সুস্থ রাখুন।